৪৭৫ দিন পর ODI-তে সেঞ্চুরি, চ্যাম্পিয়ন ট্রফির আগে যেন জ্বলে উঠলেন হিটম্যান। দীর্ঘদিন ধরেই ক্রমাগত খারাপ পারফরম্যান্সের সম্মুখীন হচ্ছিলেন হিটম্যান। এমত অবস্থায় অনুরাগীরা চাইছিল যে রোহিত শর্মা কবে সেঞ্চুরি করবে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। রোহিত শর্মা দ্বিতীয় ODI-তে ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্ধর্ষ একটি সেঞ্চুরি উপহার দিলেন অনুরাগীদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে রোহিত শর্মা খুব ভালো একটা পারফরম্যান্স করতে পারেননি। অধিনায়ক হয়েও অস্ট্রেলিয়া সফরে টেস্ট সিরিজের শেষ ম্যাচ থেকে বাদ পড়তে হয়েছে তাকে। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির ঠিক আগেই ফর্মে ফিরলেন ভারতীয় অধিনায়ক। কটকের বারাবাতি স্টেডিয়ামে সেঞ্চুরি করলেন রোহিত শর্মা। রবিবারের এই গুরুত্বপূর্ণ ম্যাচে ৭৬ বলে সেঞ্চুরি পূর্ণ করেন রোহিত শর্মা। ODI-তে এটি তার ৩২তম সেঞ্চুরি এবং আন্তর্জাতিক ক্রিকেটে ৪৯তম সেঞ্চুরি। সেঞ্চুরির এই ইনিংসে রোহিত মারেন ৯টি চার এবং ৭টি ছক্কা। আদিল রশিদের বলে ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করেন রোহিত। এদিকে মাত্র ৩০ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন রোহিত শর্মা। এরপরে তিনি কিছুটা থিতু হয়ে ইনিংসটি তৈরি করেন, তবে যখনই তিনি সুযোগ পেয়েছেন বাউন্ডারি মারা থেকে বিরত থাকেননি। জানিয়ে রাখি যে প্রায় ১৬ মাস পর ODI-তে সেঞ্চুরি করলেন রোহিত শর্মা। ২০২৩ সালের বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন তিনি। এদিকে আমরা যদি আন্তর্জাতিক ক্রিকেটের কথা বলি, সেক্ষেত্রে রোহিত ৩৩৮ দিন পর সেঞ্চুরি করলেন। তিনি ২০২৪ সালের মার্চে ধর্মশালা ইংল্যান্ডের বিরুদ্ধে তার শেষ আন্তর্জাতিক সেঞ্চুরি করেছিলেন। ইংল্যান্ড দল টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। ৩০৫ রানের টার্গেট দেয় তারা। জবাবে ভারত ব্যাট করতে নেমে ৪ উইকেটে জয় পায়, যেখানে রোহিত শর্মা করে ৯০ বলে ১১৯ রান, শুভমান গিল ৫২ বলে ৬০ রান, শ্রেয়াস আয়ার ৪৭ বলে ৪৪ রান, অক্ষর প্যাটেল ৫ নম্বরে ব্যাট করতে এসে ৪৩ বলে ৪১ রান করেন এবং ভারতের হয়ে সবথেকে বেশি উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা, ৩-৩টা উইকেট তুলে নিয়েছেন। একটি করে পেয়েছেন বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি। ১২ তারিখে তৃতীয় ODI match তথা সিরিজের শেষ ম্যাচ, যেটি অনুষ্ঠিত হবে আহমেদাবাদে।